সে অনেক আগের কথা। বাদশাহ হারুনুর রশিদের সময়কালে বাহলুল নামের একজন পাগল বসবাস করত। উনার কোনো নির্দিষ্ট ঠিকানা ছিল না। যেখানে তিনি খালি বাসা পেতেন সেখানে তিনি দিন অতিবাহিত করা শুরু করতেন। একবার বাহলুল এমন একটি খালি ঘরে দিন অতিবাহিত করা শুরু করেন যার পাশে একজন মুচি বসবাস করত। বাহলুলের নিকট কিছু মুদ্রা ছিল যা সে বাড়ির পাশে একটি নির্জন জায়গায় পুঁতে রেখে দিল, যাতে করে বিপদ আপদে সে সেই সমস্ত মুদ্রাগুলো ব্যবহার করতে পারে। একদিনের ঘটনা, বাহলুল জরুরি একটি কাজে একবার নিজের ঘর থেকে অনেক দূরে চলে যায়। যখন সে নিজ ঘরে কাজ শেষে ফিরে আসে তখন সে দেখতে পায় যে তার ঘরের আশেপাশে অনেক জুতার ছাপ বিদ্যমান, যা থেকে এটা বোঝা যায় যে সে জায়গায় ওনার অনুপস্থিতিতে অন্য কেউ এসেছিল। এইসব মনে হতেই তিনি তড়িঘড়ি করে সেই জায়গার উদ্দেশ্যে ছুটলেন যেখানে তিনি ওনার মুদ্রাগুলো পুঁতে রেখেছিলেন। সেই জায়গায় পৌঁছে তিনি দেখতে পেলেন যেখানে তিনি ওনার মুদ্রাগুলো পুঁতে রেখেছিলেন সেই জায়গা থেকে কে যেন ওনার সমস্ত মুদ্রা সরিয়ে নিয়েছে। তিনি মনে মনে ভাবতে লাগলেন, যেহেতু আমার বাসার পাশেই মুচির দোকান, হয়তো সে আমি যখন এই মুদ্রাগুলো মাটিতে পুঁতে ফেলছিলাম তখন সে দেখে ফেলেছে এবং সুযোগ বুঝে আমার মুদ্রাগুলো সে নিজে চুরি করে নিয়েছে। তাই এই কাজটি কার হতে পারে তিনি এটা অনুমান করে ফেললেন। তখন তিনি অনেক সুন্দর একটি বুদ্ধি বের করে ফেললেন। অতঃপর তার কিছু হয়নি এমন ভান করে সে সেই মুচির দোকানে গিয়ে পৌঁছান এবং তাকে উদ্দেশ্য করে বলেন যে, ভাই, তুমি তো জানো যে আমি ভবঘুরে মানুষ, সবসময় এক জায়গাতে অবস্থান করি না। আমার একটি অভ্যাস হচ্ছে যে আমি যে জায়গায় অবস্থান করি সেখানেই আমি কিছু মুদ্রা পুঁতে রাখি, যাতে করে বিপদ আপদে সেখান থেকে আমি প্রয়োজন মতো খরচ করতে পারি। যদি তুমি এই সমস্ত মুদ্রার বর্তমান বাজার দর আমাকে একটু বলে দিতে তাহলে আমার অনেক উপকার হতো। এই কথা শুনে মুচি হাসি মুখে বলতে লাগলো, এ আর এমন কি, আপনি আমাকে বলুন যে কোথায় কোথায় কত পরিমাণ মুদ্রা আপনি লুকিয়ে রেখেছেন, যা শুনে আমি আপনাকে এর বাজার দর বলে দিতে পারবো। এই কথা শুনে বাহলুল মুচিকে উদ্দেশ্য করে বললেন যে আমি বর্তমানে যেখানে অবস্থান করছি তার পাশে আমি পঞ্চাশটা মুদ্রা লুকিয়ে রেখেছি। অদূরে ওই জঙ্গলটি আছে, যখন সেখানে আমি অবস্থান করেছিলাম তখন সেখানে আমি বিশটি মুদ্রা লুকিয়ে রেখেছিলাম।
ওই যে পাহাড়ের পাদদেশে যে ঝর্ণাটি আছে, তার নিচে আমি একশত মুদ্রা লুকিয়ে রেখেছিলাম। আগে আমি যে বাসায় অবস্থান করতাম সেখানে আমি একশো মুদ্রা লুকিয়ে রেখেছি। এখন যদি তুমি আমাকে এই সকল মুদ্রার বাজার দর বলে দিতে পারো তাহলে আমার অনেক উপকার হতো। এই কথা শুনে সেই মুচি বাহলুলকে উদ্দেশ্য করে বলল, যদি এই সকল মুদ্রা স্বর্ণের হয়ে থাকে তাহলে তার বাজার মূল্য বর্তমান সময়ে দু হাজার মুদ্রার সমপরিমাণ। এই কথা শুনে বাহলুল সেই মুচিকে উদ্দেশ্য করে বলল, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে, সেটা হলো এত এত জায়গায় আমি আমার মুদ্রাগুলো লুকিয়ে রেখেছি, কখন কোন বিপদ আপদে পড়ে যায় তখন যদি আমি এই সকল মুদ্রার ব্যবহার না করতে পারি তাহলে তো সব নষ্ট হয়ে যাবে। আমি চাইছি সমস্ত মুদ্রাগুলো একত্রিত করে তা আমার বাড়ির পাশে গোপন জায়গাতে পুঁতে রাখবো। এই কথা শুনে সে মুচি বাহলুলকে উদ্দেশ্য করে বলল, এ তো অনেক ভালো কথা, এতে করে যখন আপনার প্রয়োজন হবে তখন আপনার কষ্ট অনেক কমে যাবে। দয়া করে আপনি সেটাই করুন, সেটাই আপনার জন্য অনেক ভালো হবে। যখন বাহলুল মুচিকে স্বর্ণমুদ্রা একত্রিত করার কথা বলে সেখান থেকে বিদায় নিল, তখন মুচি মনে মনে ভাবতে লাগলো, এখন গিয়ে যে সমস্ত মুদ্রাগুলো আমি ওনার থেকে চুরি করেছি তা যথাস্থানে রেখে আসি, এতে করে ওনার মনে কোনো সন্দেহ জাগবে না। পরবর্তীতে উনি যখন সমস্ত মুদ্রাগুলো একত্রিত করে সেখানে পুঁতে রাখবেন তখন সুযোগ বুঝে এই সমস্ত মুদ্রাগুলো হাতিয়ে নেওয়া যাবে। এই কথা চিন্তা করে সেই মুচি সেই মুদ্রাগুলোকে আবার যথাস্থানে রেখে এলো। কিছুক্ষণ পর বাহলুল এসে যখন খোঁড়া জায়গাটি আবার আগের মতো দেখতে পেল, তখন তিনি মাটি খুঁড়ে সেই সমস্ত মুদ্রাগুলো পেয়ে যান এবং সেই সমস্ত মুদ্রাগুলো হাতে পেয়ে তিনি আবার অজানার উদ্দেশ্যে চলে যান। এদিকে সেই মুচি বাহলুলের অপেক্ষা করতে করতে দিন অতিবাহিত করতে লাগলো। অবশেষে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যখন দেখতে পেল যে তার রেখে যাওয়া সমস্ত টাকা পয়সা নিয়ে বাহলুল সেখান থেকে বিদায় নিয়েছে, তখন তার আর আফসোসের সীমা থাকল না।